রাজ্যে চলছে এখন বিকশিত কৃষি সংকল্প অভিযান। আর এই অভিযানের তৃতীয় দিন ছাতারিয়ায় কৃষকদের নতুন চাষ প্রযুক্তি ও সরকারি প্রকল্প সম্পর্কে তথ্য প্রদান করা হয়। কৃষি দফতরের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
অন্নদাতা কৃষকদের আয় বৃদ্ধি ও প্রকৃতিকে রক্ষা করে আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞানের সঠিক ব্যবহারের মাধ্যমে খাদ্য স্বনির্ভরতাকে দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্রমাগত প্রয়াসের ধারাবাহিকতা এক গুরুত্বপূর্ণ পূর্ব বিকশিত কৃষি সংকল্প অভিযান উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত চলা অভিযানের আজকের তৃতীয় দিনে ছাতারিয়া কৃষকদের সরাসরি বিভিন্ন নতুন চাষ প্রযুক্তি এবং সরকারি প্রকল্প সম্পর্কে তথ্য প্রদান করা হয়। একই সাথে কৃষকদের প্রতিক্রিয়া এবং উদ্ভাবনী চাষ পদ্ধতির ডকুমেন্টেশন করা হয়। এদিন টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধীন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ছাতারিয়া বিদ্যালয়ের কমিউনিটি হল ঘরে। চারাগাছে জল ঢেলে অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা দাস, টেপানিয়া কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত, গোমতী জেলা কৃষি দপ্তরের ডেপুটি ডাইরেক্টর কৃষ্ণধর সাহা সহ প্রমুখ। এদিনের অনুষ্ঠানে তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ভাষণ রাখতে গিয়ে বলেন, ছাতারিয়াতে প্রথম কৃষক বন্ধু কেন্দ্র খোলা হয়েছিল। এই এলাকার মানুষ প্রায় নব্বই শতাংশ কৃষিকাজের সাথে যুক্ত। এই ছাতারিয়া একটা সময় অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই দুর্বল ছিল। কৃষিকাজের সাথে যুক্ত থাকার পরেও তাদের অর্থনৈতিকভাবে তারা দুর্বল ছিল। মন্ত্রী বলেন, দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এই সাত বছরে কৃষকদের আয় পরিবর্তন হয়েছে কিনা সেটা ভালো বলতে পারবেন কৃষকরা। বর্তমানে আপনাদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিনা এই ছাতারিয়া এলাকায় সেটা আপনারা ভালো বলতে পারবেন বলে সরাসরি প্রশ্ন ছুড়ে দেন কৃষকদের দিকে। এদিন এই কর্মসূচির মাধ্যমে একশো পঞ্চাশ জন কৃষকদের মধ্যে দুইটি করে ক্ষুদ্র প্রজাতির নারকেল চারা দেওয়া হয়। এছাড়া চারশোটি সুপারি চারা বিতরণ করা হয়। একই সাথে একশোটি লেবুর চারা দেওয়া হয় কৃষকদের। এছাড়াও সম্পূর্ণ বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয়। দিন বেনিফিশিয়ারিদের হাতে যেভাবে সুযোগ সুবিধা তুলে দিয়েছে টেপানিয়া কৃষি মহকুমা, তা খুবই প্রশংসাযোগ্য বলে মনে করছে কৃষকরা। এই ধরনের উদ্যোগের মূল লক্ষ্য কৃষিকার্যের প্রক্রিয়াকে আধুনিকরণ করা, কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি করা এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করা। যেভাবে শত ব্যস্ততার মধ্যেও কৃষকরা এদিনে অনুষ্ঠানে অংশ নিয়েছেন তা খুবই প্রশংসাযোগ্য মনে করছে সাধারণ মানুষ ও কৃষি দপ্তর।
এই সাতারিয়াতে রাজ্যের প্রথম কৃষক বন্ধু কেন্দ্র খোলা হয়েছিল। কারণ সাতারিয়া এই পঞ্চায়েতের অধীনে এরিয়াতে নব্বই শতাংশ লোক কৃষিকাজের সঙ্গে যুক্ত। নব্বই শতাংশ লোক কৃষিকাজের সঙ্গে যুক্ত। এখানে যারা সাতিয়ারা সাতারিয়া মানুষ আছেন, যারা বাইরে বসে আছেন, যারা শুনছেন আমার কথা, এই সাতারিয়া খুব দুর্বল ছিল অর্থনৈতিক দিক দিয়ে। কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকার পরেও তাদের অর্থনীতি খুব দুর্বল অবস্থা ছিল। আজকে আমি জানি না, বিগত সাত বছরে আঠারো থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ, এখানকার আপনারা যারা কৃষক যারা আছেন তারাই বলতে পারবেন যে আপনাদের এই সাত বছরে পরিবর্তন হয়েছে কিনা, কৃষি ব্যবস্থায় রোজগার বৃদ্ধি হয়েছে কিনা, স্বাধীন স্বাভাবিক আপনার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিনা, সেটা আপনারা একমাত্র বলতে পারবেন।
প্রত্যেকটা যা জমি আছে তাকে সুযোগ মানে সুযোগ করে দেওয়া হয় সারা রাজ্যব্যাপী।
Bureau report, search India T N N.